আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদের কেনাকাটা কি শেষ? বছরে তো আসেই মাত্র দুইটা ঈদ, দুইটা ঈদে কি dress না নিলে হয়? দামি হোক কম দামি হোক একটা dress তো লাগেই, তাই না? ঈদের দিন নতুন পোশাক পরবো না তা তো আর হতে পারে না। সেটা দামিও হতে পারে, কম দামি হতে পারে, যে কোনো রেঞ্জের হতে পারে, ডাজন্ট ম্যাটার, বাট নতুন dress তো চাই চাই। তো আশা করি আমার মতো সবাই, তাই না? কারণ আমা আমি রমজানের ঈদে একটু এক্সপেন্সিভ ড্রেসগুলো নেই, বাট কোরবানির ঈদে একদম নর্মাল ড্রেসগুলোই নিই, কারণ দুই ঈদে তো আর দামি dress নেওয়া পসিবল হয় না, সেই জন্যে। তো আমার মতন যারা আছেন তাদের জন্য আজকের এই কালেকশানগুলো। আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ready dress কালেকশান। ঈদ যেহেতু চলে এসেছে, এখন তো আনস্টিচ ড্রেসগুলো নিয়ে সেলাই করা যাবে না, যেহেতু টেইলার্সে এখন অনেক চাপ, কেউই এখন অর্ডার নিবে না। সো যারা এখনও ঈদের dress কিনেননি তারা নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর ready three পিসগুলো। এগুলো খুবই সুন্দর। আর এখানে তো ম্যাক্সিমাম হলো cotton dress, যেগুলো আপনাদেরকে এতটাই আরাম দেবে যে কি বলবো, গরমে আসলে এই ড্রেসগুলো একদমই বেস্ট। তো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি আপনারা এই ড্রেসগুলো অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে তারপর স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এখানে কিন্তু শুধুমাত্র যে cotton dress আছে আর একদমই নর্মাল dress আছে তা না, এখানে কিন্তু একটু ভালো কোয়ালিটির একটু রিজনেবল প্রাইসই, কারণ রিজনেবল প্রাইস এই কারণে বলতে হবে কারণ এগুলোর কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা অনেক কম, ওই অনুযায়ী আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর একদম লো প্রাইস থেকে হাই প্রাইস, হাই প্রাইস যদিও বেশি না, পনেরোশো ষোলোশোর ভিতরেই আছে। আর লো প্রাইস যেগুলো ওগুলো আপনারা ছয়শো পঞ্চাশের মধ্যেই পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর ঈদের dress যারা কিনেননি তারা তো এখনই অবশ্যই অর্ডারটা কনফার্ম করে নেবেন, যেহেতু ঈদের আর কিন্তু দেরি নেই। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।